তো বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্য বাজেটে বিদ্যুতের বিল নিয়ে বড় খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, বিদ্যুতের বিল নিয়ে মুখ্যমন্ত্রী কী সুখবর দিয়েছেন এবং এর ফলে কারা কারা উপকৃত হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করেছেন পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে এই বাজেট শেষে বিদ্যুতের বিল নিয়ে বড় খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো কি বললেন মুখ্যমন্ত্রী, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, আমরা জানি সামনেই গ্রীষ্মকাল, আর এই গরমের দিন আসা মানেই প্রবল বিদ্যুতের চাহিদা। এর ফলে ঘন ঘন লোডশেডিং গত কয়েক বছরে এতেই অভ্যস্ত বাংলার মানুষ। এই অবস্থায় বড় উদ্যোগের কথা জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আগামী একশো বছর বিদ্যুতের অভাব হবে না, এমনকি সস্তায় বিদ্যুৎ মিলবে বলেও ঘোষণা করেন তিনি। গত বুধবার বিধানসভা বাজেট পেশ করেন চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের পরই সাংবাদিক বৈঠক করেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর সেখান থেকেই দেউচা পাঁচামি নিয়ে বড় ঘোষণা করেন তিনি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা শিল্প হচ্ছে দেউচা পাঁচামিতে। এই প্রকল্প হলে আগামী দিন মানুষকে লোডশেডিংয়ের সমস্যায় ভুগতে হবে না, এমনকি বিদ্যুতের দাম অনেকটাই সস্তা হবে বলে মন্তব্য করেন তিনি। সেই সঙ্গে বলা হয়েছে, মমতা বলেন, রাজ্য সরকার বিদ্যুতের দাম বাড়ায় না, কিন্তু সিএসসি বাড়ায়। এর ফলে মানুষকে অনেক ভুগতে হয়। ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থাও বলে এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। আর এই পরিস্থিতির জন্য বাম আমলকেই দায়ী করেন তিনি। বলেন, সিপিএম সরকার থাকাকালীন সবটা করে গিয়েছে। বর্তমানে দিল্লির একটি বোর্ডের মাধ্যমে দাম নিয়ন্ত্রিত হয়। তবে আগামী দিনে বিদ্যুতের দাম অনেক কমে যাবে বলে আশা প্রকাশ করেন মাননীয় মুখ্যমন্ত্রী। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে আশা রেখেছেন যে আগামী দিনে এই বিদ্যুতের দাম কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ এই দেউচা পাঁচামি হলে আগামী একশো বছর আর বিদ্যুতের কোনো সমস্যা হবে না। এরই সঙ্গে জানিয়ে দিই, মুখ্যমন্ত্রী একটি নতুন প্রকল্প রয়েছে যার নাম হাসির আলো প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে বিদ্যুতের বিলে প্রচুর পরিমাণ ছাড় পাওয়া যায়। তিন মাসে পঁচাত্তর ইউনিট বিদ্যুতের বিল আসলে আর বিল দিতে হয় না, এর বেশি বিল আসলে সেটা আপনাদের দিতে হবে। তো এখনও যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রী একটি প্রকল্প রয়েছে যার নাম হাসির আলো প্রকল্প। এই প্রকল্পে তিন মাসে যদি পঁচাত্তর ইউনিটের কম বিল আসে তাহলে কিন্তু বিল দিতে হয় না, আর এর বেশি ইউনিটে যদি বিল হয় তাহলে সেটা আপনাদের দিতে হয়।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন আগামী দিনে বিদ্যুতের বিল অনেকটাই কমে যাবে আশা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি দেউচা পাঁচামি তৈরি হলে আগামী দিনে প্রচুর কর্মসংস্থানেরও সম্ভাবনা রয়েছে। আর এই বিষয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।